হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এর নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহ সরকারি নিয়োগের লক্ষ্যে পদের বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন Bangladesh প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাবে। অনলাইন ব্যতীত সরাসরি আবেদন গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা দেখি কোন কোন পোস্টে কতজন লোক নিবে এবং কত টাকা দরকার এবং আবেদনের শুরু এবং আবেদনের শেষ তারিখ দেখে আসি। উপপরিচালক প্রশাসন ও তথ্য, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন, আমি বললে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা দেখে নেবেন ভালোভাবে। এবং সহকারী পরিচালক প্রশাসন, পদের সংখ্যা একজন। আইসিটি অফিসার, পদের সংখ্যা একজন। ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী, এটাও একজন, পদের সংখ্যা। হিসাবরক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার দুইজন, গাড়ি চালক একজন, অফিস সহায়ক দুইজন। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত বোর্ড হইতে গাড়ি চালক, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। হালকা যান চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স, শ্রমদের অধিকারী থাকতে হবে, গাড়ি চালকের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি প্রবিধানমালা দুই হাজার তেইশের তফসিল চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এটার বয়স তিরিশ, মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী বত্রিশ। চলুন দেখি কত তারিখ আবেদন শুরু হয়েছে। অনলাইন আবেদনের শুরু, পরীক্ষা পরীক্ষা ফি জমাদানের শেষ শেষ সময়, অনলাইন আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনের শেষ তারিখ উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। অবশ্যই যারা আবেদন করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। ছবির ছবি দেবেন তিনশো পিক্সেল তিনশো পিক্সেল আর সিগনেচার তিনশো বাই আশি পিক্সেল। অবশ্যই ছবি একশো কেবির উপরে যাবে না, সিগনেচার ষাট কেবির উপরে যাবে না। দেখি কত টাকা পেমেন্ট করতে হবে। এক ও দুই নং পদের জন্য ছয়শো টাকা, টেল ট্র্যাক্টর উনসত্তর টাকা, ছয়শো উনসত্তর টাকা। আর ক্রমিক নং তিনের জন্য পাঁচশো টাকা, সার্ভিসে আটান্ন টাকা, পাঁচশো আটান্ন টাকা। চার হতে সাত নম্বর পর্যন্ত দুইশো টাকা, আর সার্ভিস চার্জ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা। আট নম্বর পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, একশো বারো টাকা। পেমেন্ট করবেন কিভাবে আমরা আমি একটু বলে দিই। বি জে ডব্লিউ টি লিখে স্পেস দিবেন, তারপর ইউজার আইডি সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। তারপর ফিরতে একটা এস এম এস আসবে, এস এম এস অবশ্যই আবার লিখবেন B G W T space S space যে পিন কোডটা আসবে এই পিন কোডটা বসাই ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন, আবেদন হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা বাহাত্তর ঘন্টার ভিতরে টাকাটা পেমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয় উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখাবো অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।